কত।
তো guys good morning and welcome to fresh new blog. অন্যের বাড়ি এসে সবাই বলছে যে ঘুম হয় না, আর এদিকে আমার 8টা অবধি ঘুম হয়ে গেছে। 4টের সময় দিদি বলছিল, পরে শুনলাম হ্যাঁ পু বাজছিল, সে কি হয় না বিয়ের দিনকে 4টের সময় দেখানোর কথা ছিল, আমি উঠতেই পারিনি, ঘুমাচ্ছিলাম। তাই এই সিনটা দেখালাম না। হচ্ছে ক্যামেরাম্যান আসবে, বাজনা আসবে, তো ওই সিনগুলো দেখাবো এখন। এখন একটু ফ্রেশ হয়ে নি, এখানে যাবো, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইজ এখন হচ্ছে পাপুদার বিয়ের ফটোশুট হবে, সেই জন্য এখানে পাঞ্জাবি নিয়ে যাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে লাইটিং টাইটিং খুব দারুণ লাগবে পরে। এখন পাপুদার সঙ্গে দেখি কোথায় ফটো তুলতে গেছে, বললো পাঞ্জাবি নিয়ে আসতে। তারপর হচ্ছে ওখানে বাজনাওয়ালাও চলে এসেছে, ওটাও বলতে হবে। সারাদিন এবার ভ্যান ভ্যান বাজিয়েই যাবে মাথার মধ্যে, ভালো লাগে না। পাপুদার ফটোশুট হচ্ছে এখানে, ভিডিও শ্যুট হচ্ছে এখানে নানা রকম। আমার যে কবে হবে, আমিও বিয়ে করবো। এখানে ফটোশুট করছে, ক্যামেরাম্যান কত বড় বড় ক্যামেরা নিয়ে এসছে, এখানে ফটোশুট হচ্ছে। এ নাও, কারোর দিকে তাকাবো না, আমি তোমাদের কথা দিলাম। তো এখন হচ্ছে সবাই পাঞ্জাবি পরেছে, আমি এটা পরলাম কারণ আমার একটাই ওই পাঞ্জাবিটা হচ্ছে দুদিন আগে বিয়ে বাড়িতে পরেছিলাম, ওই পাশের বাড়ি, সেই জন্য আর পরলাম না। এখন এই জামাটা পরবো, এটা পরে বেশ ভালোই লাগছে, কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? তো এখন যাবো সেই কাকিনাড়া, ওখানে গিয়ে দেখি, তাকাবো না আমি কারোর দিকে তাকাবো না, কথা দিলাম।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধুবা পরাণ যায় জ্বলিয়া রে।
অনেক কষ্টে বিয়ে বাড়িতে পৌঁছালাম, মারুতির মধ্যে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক এখন বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। চলো তোমাদের নতুন বৌদির সঙ্গে দেখা করাচ্ছি। এই যে এটা হচ্ছে নতুন বৌদি, শুধু অন্যের বউকে দেখিয়ে যাচ্ছে, নিজের বউকে আর দেখাতেই পারছে না। এই যে এইটা হচ্ছে নতুন বৌদি। কে খাড়িয়ে
চিকেন পকোড়া।
এসে শুরু করে দিয়েছিস? হ্যাঁ খাওয়া। ও বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতে খেতে শুরু করে দিয়েছে।
এই প্রথমবার কোনো বিয়ে বাড়িতে আসলাম। আমরা বরযাত্রী এসেছি 60-70 জন, আর টোটালে হয়েছে 100 জন মতো হয়েছে, ঠিক আছে। পুরো ফাঁকা বিয়ে বাড়ি, কেউ নেই। ভাবলাম কত কাউকে দেখবো এসে, কিন্তু পুরো ফাঁকা। এত সেজে গুজে দেখো, পাঞ্জাবি টাঞ্জাবি পরে তারপর এরকম সেজে গুজে এসেছি, পুরো ফাঁকা। প্রথমে ফার্স্ট ব্যাচ বসলো, আর আমরা এখন দুজনে বাকি আছি খাওয়া। পুরো ফাঁকা ব্যাচে আমরা কত কেউ বিয়ে বাড়িতে খেতে বসেছি, ঠিক আছে। দেখো ভর্তি পুরো, মানে সেকেন্ড ব্যাচে এরকম অবস্থা।
দেখো সিট থাকতে লোক দেখো,
কতজন এসেছে? দুজন, আর এদিকে 100 জন, 100 জনের মধ্যে বিয়ে বাড়ি শেষ।
লাগছে ভাবলে তো ওইখানে হাওয়া লাগছে। তিনজন। সেই জন্য আর কিছু।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এ রাত স্বপ্নের দিন জীবন আরো যেন।
গাইস বিয়ে সম্পূর্ণ হলো, এই জায়গাটা বিয়ে হয়েছে। আর এরকম জায়গায় এরকম মণ্ডপের সামনে আসলে আমার একটাই কথা মনে পড়ে,
বাবা আমার কি বিয়ে হবে না?
এই কথাটা, এই গানটাই বারবার মনে পড়ে। তো গাইস বিয়ে এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এরকমভাবে বসে আছি। কটা বাজে জানো এখন? 11টা, 11:45 বাজে। বিয়ে কমপ্লিট, পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা। মানে কি বলবো, এরকম বিয়ে বাড়ি প্রথমবার আসলাম। তো যাই হোক, অল্প অল্প মজা এসছে, বেশি মজা আসেনি। ভাবলাম বিয়ে বাড়িতে কটা এসে দেখবো, মেয়েটা দেখবো, তা না, কিছুই হলো না। ওই পাপুদার বিয়েতে ওখানেও কেউ সেরকম আসলো না। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই বলো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমই ছোটো ছোটো Vlog দেখতে থাকো। বাই।